তরুণ প্রজন্মের সুন্নিদেরকে বলবো, যারা তরুণ প্রজন্ম আছেন, তরুণরা ইচ্ছা করলে বিপ্লব ঘটাতে পারে। আমরা সুন্নিদের মধ্যে শীঘ্রই একটা বিপ্লব ঘটাবো। কথা বলেন ঠিক কিনা? যুগ জামানা কিছু পরিবর্তন হয়েছে, আমাদের খেদমতের ধারাও পরিবর্তন করতে হবে। কোন এক সময় বসে বসে আমরা করছি হেলো হেলো করে, এখন হেলো হেলোর দিন, এখন সব মাঠে। কথা কোন ঠিক কিনা? দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের রক্ত কারবালার চেতনার রক্ত, হযরতে শাহ হযরতে শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইহির রক্ত, এই রক্ত বৃথা যায় নাই। শেরে বাংলা রক্ত বৃথা যায় নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যাবেও না ইনশাআল্লাহ। এক ফারুকী লোকান্তরে লক্ষ ফারুকী, নো প্রবলেম ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করে, আমিন কোন। আমরা আর দরবারতান্ত্রিক ভাগ থাকবো, যে যে পীরের মুরিদ হন, মাঝে মাঝে মাঠে আসতে অসুবিধা আছে, হিংসা করবেন না প্লিজ। আমরা এই এই বাংলাদেশে এমন কিছু দরবার আছে, শুধু এক দরবারের লোক যদি গিয়ে ঢাকা উঠে, সরোয়ার দিয়ে দশটা সরোয়ার দিয়ে সমান লাগবে, কিন্তু আমরা যাইতে পারি না। আর না বাবা প্লিজ এবার বাদ দেন, এবার আসেন দেশটা নিয়ে ভাবি, দেশের মানুষ নিয়ে ভাবি, সত্যিকার ধর্মটা নিয়ে ভাবি। আমরা যে নীরব হয়ে যাই, শান্তির বাজারে অশান্তির আগুন লাগাই দিবে। এক শ্রেণীর মানুষ আছে না নাই? এজিদ কি মরে গেছে মনে করেন? এজিদের কবর খবর নাই, কিন্তু এজিদের নাতি পুতির প্রোটেকশন কিন্তু দিয়া গেছে, দিয়া গেছে কিনা? এদের বিরুদ্ধে আমরা হুসাইনি চেতনা নিলে অর্থ হবে, কথা বলেন ঠিক কিনা? বা আল্লাহর ওয়াস্তে আমরা আর বিচ্ছিন্ন থাকবো, আমরা সব ঐক্যবদ্ধ হয়ে যাব। আমাদের ঠিকানা সোনার মদিনা। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, বলেন আমিন। আর জবান খুলে কোন আমিন। ভাইয়ের আমার বিদায় বেলার আরজ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন যেন মোহসেন আলী শাহ মোহসেন আলিয়া রহমতুল্লাহ আলাইহির খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদেরকে যেন নসিব করে, বলেন আমিন। মোহসেন আউলিয়া বাজান আল্লাহর বন্ধু, কোন সন্দেহ নাই রে। আমি মোহসেন বাবা নামে বড় শান্তি পাই। অনেক কথা রাখছি গো দয়া, আরে অনেক কষ্ট আমার মনে বাজান, কষ্টে এর সীমা নাই। আরে সকল কষ্ট দূর হইবে আমার মোহসেন বাবা আর যদি পায় রে আমার মুর্শিদ নামে বড় ও শান্তি পায়। আমার মোসেন বা নামে এত মধু, মোসেন নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন ইয়াসে গো দেওয়ানা। আরে মোসেন আউলিয়া নামে এত গো মধু, আমরা রে কহি রাসে জাদু গো। ওরে দেখা দিয়া কোলে নিয়া, দেখা দিয়া কোলে নিয়া নিবা মনের বেদনা, আমার মন গো ইয়াসের দেওয়াই। আরে তোমারে পা এবার আসে। আল্লাহ আকবার না কেন? আরে ঘুরতেছি কান গালের বেশে গো, ওরে তোমারে পা এবার আসে, ঘুরতেছি পা গলের বেশে গো। আরে মোসেনা উলিয়া নামে এত মধু খাইলে মধু ফুরায় না, আমার মন ইয়াসের দেওয়ানা। আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমাদেরকে মহান অলির আপনার বন্ধুর খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদেরকে নসিব করেন। আ আল্লাহ আপনি আমাদেরকে খাস তাও আল্লাহ আমাদের মুর্দা কলবটার আপনি জিন্দা বানায় দেন। আল্লাহ আমাদের সিনাটারে মদিনা ওয়ালার আয়না বানায় দেন। আমরা একজনকে ভালোবাসবো আল্লাহর জন্য, একজনকে ঘৃণা করবো আল্লাহর জন্য। আল্লাহকে ভালোবাসলে লাভ আছে না নাই বলেন? আল্লাহর বন্ধুদেরকে ভালোবাসবেন, আল্লাহকে ভালোবাসবেন। এই যুবক ভাইরা আমার, একটা হাদিস আপনাদের সামনে বোঝাই দেওয়া যায়। একটা হাদিসে কুদসি, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া। আল্লাহ বলছেন ওই মানুষটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় যেই মানুষটা আমি আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্যই একজন আরেকজনের সঙ্গে বসে। ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, একজন আমি আল্লাহর জন্যই একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ করে। ওয়ালিল মুতাবাযিলিনা ফিয়া, এবং আমি আল্লাহর জন্যই একজন আরেকজনকে দান করে। এই জন্য যুবক ভাইরা আমার, আমরা একজন আরেকজনকে ভালোবাসবো আল্লাহ এবং নবীর জন্য, একজন আরেকজনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করব আল্লাহ এবং নবীর জন্য। যে নবীকে ভালোবাসবে তার স্যান্ডেলের জুতা আমার জিহ্বা দিয়া পরিষ্কার করে দিব। যে নবীকে ভালোবাসবে না তার ছায়ার মধ্যে আমি পা দিব না। যে নবীকে ভালোবাসবে না নবীর দুশ্মন তাকে সালাম দেওয়া হারাম। যে নবীর দুশ্মন তার সঙ্গে মেয়ে বিয়া দেওয়া হারাম। যে নবীর দুশ্মন সে মারা গেলে জানাজার নামাজে যাওয়া হারাম। যে নবীর দুশ্মন সে ব্যক্তির কবরের পারে যাওয়া হারাম। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আর জবানটা খুলে বলেন আমিন। ভাইসা বালানি, আল্লাহ কবুল করুক, আমিন করুন। যাক ভাইয়েরা আমার, শেষ করলাম, চল্লিশ বেজে গেছে, নামতে নামতে হয়তো একটা বেজে যাবে, কিন্তু আমাকে অনেক দূরে চলে, কালকে সুনামগঞ্জ প্রোগ্রাম। এরপর আমি চেষ্টা করছি খুতবাই কথা না বলে ডাইরেক্ট ওয়াজে ঢুকে যাওয়া। আজান দেওয়ার জন্য বলছেন না, আজান দিতাম নাকি? আচ্ছা ঠিক আছে, অসুবিধা না, আপনারা বলতে থাকেন, আমি শুনতে থাকি। কিন্তু আপনারা বলেন, আমরা সবার শেষ কথা হলো, আমরা নবীকে জানের চাইতে কম ভালোবাসি না বেশি ভালোবাসি? নবী আমাদের জানের চাইতে নিকটে আছে না নাই? দলিল কি? আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী ইমানদারদের জানের চাইতে আরো নিকটে, আউলা বামানা আকরাব, অতি নিকটে হাজির ও নাজির। জোরে বলুন না সুবহানাল্লাহ। যার চোখ আছে সে দেখে, যার চোখ নাই সে দেখে না। আমরা বিশ্বাস করি আমার নবী আমাদের জন্য শাফাআত কারণেওয়ালা, এতে কোনো সন্দেহ? নবী যে কিতাবটা পেয়েছেন এই কিতাবটা সর্বোচ্চ আসমানি কিতাব, এটাই নবীর মর্যাদা শান। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে উপস্থিত থাকবেন, এটাই নবীর শান। নবী হাসরের মাঠে সুপারিশ করতে পারবেন, কেউ পারবে না, কোনো নবীও পারবে না, আমার রসুল সুপারিশ করবেন, এটাই হলো নবীর মর্যাদা। রসুল সর্বপ্রথম জান্নাতের মধ্যে ঢুকবেন, এটাই নবীর মর্যাদা। রসুল রওজা মুবারক থেকে জান্নাতি কাপড় পরে উঠবেন, এটাই হলো রসুলের মর্যাদা। কথা বলেন ঠিক না বেঠিক? এটাই হলো সূরা ইনশিরাহ, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ আমাদের সকলকে নবী পাকের মহব্বত হৃদয়ে ধারণ করার তৌফিক দান করে বলুন আমিন।